সমস্যা নাই, যেটা মিস গেছে সেটা নিয়ে আর কথা বলার দরকার নাই, যেটা সামনে মিস মানে পড়তে যাচ্ছে সেটা নিয়ে কথা বলেন। ওকে, এমনি একটু মানে ঠাসন দিলাম আর কি, এই আর কি। তো এখন আমরা এই টেমপ্লেটটা করতে যাচ্ছি, যে এই টেমপ্লেটটা হচ্ছে WordPress এ করে ফেলবো। WordPress এর কিছু বেসিক জিনিস যদি আমাদের খুব ভালোভাবে জানা থাকে তাহলে আমাদের WordPress ডেভেলপমেন্টটা অনেক সহজ হবে। তো সেই জন্য আপনারা যাতে সহজে নিতে পারেন সেই জন্য কিছু জিনিস আমাদের জানতে হবে। যেমন নর্মালি এটা একটা WordPress সাইট, আমি যদি অ্যাডমিনিস্ট্রেশন প্যানেলে যেতে চাই কি লিখতে হবে? WP admin। WP admin লিখে ইউজার নেম পাসওয়ার্ড দিলেই আমি হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশন প্যানেলে চলে গেলাম, যেটা হচ্ছে আমার এখন WordPress এর অ্যাডমিনিস্ট্রেশন প্যানেল, যেটা আপনি নর্মালি ইনস্টল করলেই মানে এরকম একটা ড্যাশবোর্ড পাবেন, এটাকে বলা হচ্ছে ড্যাশবোর্ড। আচ্ছা, এখন এখানে আমাদের কিছু জিনিস জেনে নিতে হবে। সেই জিনিসগুলো হচ্ছে যেমন ড্যাশবোর্ডে কি কি আছে এগুলো নিয়ে নাড়াচাড়া করে আপনি 3-4 দিন কাটান, কোথায় কি আছে, এখানে ক্লিক করে কি হচ্ছে দেখেন তো কি হচ্ছে, কি হইলো যে আমাদের উইজেটগুলো চলে গেল। যদি দরকার না হয় সেক্ষেত্রে আমি এখানে ক্লিক করলে এই যে এই জিনিসটা আমি জেনে নিলাম এখান থেকে। কিছু কিছু জিনিস আপনাকে মানে সেলফ জানতে হবে, আমি সব কিছু আপনাকে জানাই দিতে পারবো না। আপনাকে মানে আপনি নষ্ট করে ফেলেন, WordPress ইনস্টল করে ওটাকে আপনি নষ্ট করে ফেলেন বিভিন্ন কাজ করে। এখানে আপনি টাইটেল দেন, দিয়ে এখানে পোস্ট দেন, দেখেন তো কোথায় হচ্ছে আসলে, এখানে কি হলো, এটা ড্রাফট হিসেবে সেভ থাকে গেল। অর্থাৎ এইটার কাজ কি তাহলে, কোনো একটা জিনিস কুইকলি আমি দরকার দেখা যাচ্ছে আমাকে একটা নোটস আমি সেভ রাখবো WordPress এ, আমি চাইলে সেই জিনিস নোটটা এখানে টাইটেল এখানে সেটার কন্টেন্ট দিয়ে সেভ করতে পারছি কোথাও না যাওয়া ছাড়াই, এবং পেজ রিলোড হওয়া ছাড়াই আমি এখানে নোটস সেভ করে রাখতে পারছি, যেটা সে ড্রাফট হিসেবে পোস্টের মধ্যে এটা মানে ডাটাবেজে চলে গেছে, অর্থাৎ সেভ হয়ে গেছে। তো এই জিনিসটা যে আমি এখন নাড়াচাড়া করে শিখলাম, এভাবে আপনাদের নাড়াচাড়া করে শিখতে হবে। এটা কি অ্যাট এ গ্ল্যান্স মানে হচ্ছে এখন বর্তমানে যা আছে, বর্তমানে আছে আমাদের একটা পোস্ট, একটা মাত্র কমেন্ট আছে। WordPress 4.1 আমি হচ্ছে ব্যবহার করছি, আর হচ্ছে এই রিডিজাইন নামে যে থিমটা, এই থিমটা ইউজ করছি, একটা মাত্র পেজ আছে। অ্যাক্টিভিটি যে আমি হচ্ছে কি কি করছি, দেখা যাচ্ছে এখানে কমেন্ট আসবে, পোস্ট করলে পোস্ট আসবে, এইগুলো। WordPress নিউজ, WordPress এর যে নিউজগুলো সেগুলো এখানে আসবে, যে WordPress এর যে নিউজগুলো। এখানে হচ্ছে কিছু, এখানে বলা হয়েছে যে we have assembled some links to get you started. আমরা হচ্ছে কিছু লিঙ্ক স্টেপ বাই স্টেপ রেখে দিছি, যেটা তুমি হচ্ছে মানে এটা দিয়ে শুরু করতে পারবা। এই যে এটা হচ্ছে পেজ তৈরি করার একটা লিঙ্ক, এটা হচ্ছে সাইট দেখার জন্য, এটা হচ্ছে উইজেট ম্যানেজ করার জন্য, এটা মেনু ম্যানেজ করার জন্য। তো এই জিনিসগুলো আর কি নিজে নিজে নেড়ে চেড়ে জেনে নিতে হবে। পোস্ট মানে হচ্ছে পোস্ট মানে হচ্ছে আপনার ডেইলি আপডেটস। মনে করেন আপনি একটা জায়গায় যাচ্ছেন, আপনার একটা ব্লগ সাইট আছে, সেখানে আপনি একটা পোস্ট লিখবেন যে একটা জায়গায় যাওয়ার ব্যাপারে। আর পেজ মানে হচ্ছে একটা স্ট্যাটিক ইনফরমেশন, যেমন হোম পেজে হয় home, about us, contact us, এই ইনফরমেশনগুলো কিন্তু একদম দেখা যাচ্ছে বছরের পর বছর একই হয়ে থাকছে। আমাদের এটার কন্ট্যাক্ট ইনফরমেশন একই থাকবে না, মোবাইল নাম্বারটা একই থাকবে। তো সেটা হচ্ছে স্ট্যাটিক পেজ, ওইগুলোকে বলা হচ্ছে পেজ। আর পোস্ট হচ্ছে ডেইলি আপডেটস। এই যে আজকে একটা ক্লাস হলো, আমি এটা কি হিসেবে দেবো? পোস্ট হিসেবে দেবো। অর্থাৎ পোস্ট মানে এটা ডেইলি আপডেটেড থাকবে। তো এই জন্য পোস্ট আর পেজের ডিফারেন্সটা হচ্ছে এই জায়গাতে যে আপনি এখানে পোস্টে আরো সুবিধা আছে, দুটো অপশন দেওয়া আছে। পেজের কিন্তু দেখেন এখানে শুধুমাত্র পেজ অ্যাড নিউ, আর পোস্টের কি আছে? ক্যাটাগরিজ ট্যাগস, অর্থাৎ ক্যাটাগরি ট্যাগ, এই অনুযায়ী আমি ভাগ করতে পারবো। মিডিয়া মানে হচ্ছে কি? মিডিয়া মানে হচ্ছে WordPress এ যত ফাইলগুলো থাকবে, অর্থাৎ আমরা মনে করেন একটা পিডিএফ আপলোড করতে চাই, তো পিডিএফ যদি আপলোড করতে চাই সেক্ষেত্রে এখানে আমরা মিডিয়াতে সেই জিনিসটা দিয়ে দিতে পারবো। কমেন্টস হচ্ছে ইউজার যেটা কমেন্টস করবে সেটা। অ্যাপিয়ারেন্স মানে কি? বাংলা কি? অ্যাপিয়ারেন্স মানে চেহারা, অর্থাৎ আমার সাইটের চেহারা কেমন হবে, থিমটা কেমন হবে, সেটাকে আমি চেহারাকে কি করে রূপ লাবণ্যে মানে ভরিয়ে তুলতে পারবো, সেটা এখানে অ্যাপিয়ারেন্সের মধ্যে থাকবে। উইজেটের মধ্যে আমি একটা মানে মনে করেন স্যুট কোট টাই পরায় সাইটটাকে সুন্দর করতে পারি, অর্থাৎ অ্যাপিয়ারেন্স মানেই আমার হচ্ছে চেহারাটাকে চেঞ্জ করে ফেলা। প্লাগইনস মানে কি? এই যে এখানে দেখেন একটা পোর্ট দেওয়া আছে যেখানে আপনি কিন্তু মোবাইল চার্জ দিতে পারছেন, কিন্তু আপনি কিন্তু এখানে পারছেন না। অর্থাৎ আমার একটা প্লাগইন আছে বলে আমি কিন্তু এক্সটেন্ডেড কোনো একটা সুবিধা পাচ্ছি। তো WordPress এ প্লাগইনস হচ্ছে কিছু পোর্ট ফাঁকা রাখা আছে যেখানে আপনি আপনার তথ্যটা ওর মধ্যে দিয়ে দিতে পারেন, দিয়ে WordPress কে ক্যালকুলেট করে আবার ইউজারকে দেখাতে পারেন। এই হচ্ছে প্লাগইনস, অর্থাৎ কিছু পোর্ট WordPress ফাঁকা রাখছে যেটা দিয়ে আপনি ইউজ করতে পারেন অন্যান্য মানে ফাংশনগুলো। যেমন একটা ই-কমার্স সাইট হচ্ছে আপনার আলাদা একটা প্লাগইন দিয়ে আপনি একটা ওয়েবসাইটকে ই-কমার্স করে ফেলতে পারেন। আর ইউজার হচ্ছে একটা সাইট তো একজনই ম্যানেজ করবে না, অনেকজন ম্যানেজ করবে, সেটা হচ্ছে ইউজার। টুলস হচ্ছে এখানে বোঝাই যাচ্ছে টুলস মানে কি হতে পারে বলেন তো? হ্যাঁ, সেটিং না, আসলে টুলস মানে হচ্ছে আপনার কিছু সেটিংসের যন্ত্রপাতি আর কি। আর সেটিংস মানে হচ্ছে এভরিথিং, আমার সাইটের কনফিগারেশন চেঞ্জ, সাইটের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, সাইটের হচ্ছে মিডিয়ার সেটিংস চেঞ্জ, অর্থাৎ কত মেগাবাইট মিডিয়া আপলোড করতে পারবে, বা দেখা যাচ্ছে পার্মালিঙ্ক সেটিংস, এইগুলো। তো ড্যাশবোর্ডের এই মেনুগুলো আপনাকে এক এক করে জেনে নিতে হবে নিজেই। আচ্ছা, তো আমরা যেহেতু থিম ডেভেলপমেন্টে যাব সেক্ষেত্রে আমরা এই যে HTML থিমটা আছে এই থিমটা নিয়ে নিব। এটা কি করব? কপি। তারপরে আমাদের যে WW directory আছে এখান থেকে আমরা যেটা দেখছিলাম টিউলিপ, এখানে WordPress এর ফাইল সম্পর্কে আপনাকে জানতে হবে। WordPress এর ফাইল সম্পর্কে এগুলো হচ্ছে WordPress এর কোর ফাইল, যেগুলো হচ্ছে মানে প্রথমেই ওপেন থাকে, মানে ডিফল্ট থাকে। লাইসেন্স মানে এটা আপনি ডিলিট করে দিতে পারেন, WordPress এর লাইসেন্স ওপেন সোর্স। আর রিডমি এখানে আপনি ডিলিট করে দিতে পারেন, এই দুইটা ফাইলের কোনো দরকার পড়ে না।
আর এটা হচ্ছে WP admin, মানে হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনে যেটা আমরা গেলাম ওইটার যে যা যা দরকার CSS, JS, বিভিন্ন PHP কোডগুলো থাকে হচ্ছে WP অ্যাডমিনের মধ্যে। WP content হচ্ছে আমার ফোল্ডার। আমার ফোল্ডার মানে আমি এই যে থিম আপলোড করছি, প্লাগইন আপলোড করছি, কোনো চেঞ্জেস করছি, কোনো ইমেজ আপলোড করছি, সেইগুলো কিন্তু থাকবে হচ্ছে WP content. আপনি যদি ফোল্ডার দেখতে চান সেক্ষেত্রে দেখবেন যে এখানে দুইটা আছে, প্লাগইনস আর থিম। আর আমি যদি কোনো কিছু আপলোড করি সেক্ষেত্রে আরেকটা ফোল্ডার তৈরি হবে। যেমন মনে করেন আমি একটা সিম্পলি একটা ফাইল অ্যাড নিউ, তারপরে এখানে অ্যাড নিউ, এবার আমি এখান থেকে যে কোনো একটা ফাইল মনে করেন আপলোড যদি করতে চাই, এটাই আপলোড করলাম। এখন আমি এখানে দেখেন অটোমেটিক্যালি একটা ফোল্ডার তৈরি হয়ে গিয়েছে কি আপলোডস। এর মধ্যে আবার সিরিয়াল বাই সিরিয়াল থাকে, প্রথমে থাকে ইয়ার, তারপরে থাকে মান্থ, তারপরে আপনার ওই মাসের মধ্যে যতগুলো ফাইল আপলোড করা হয়েছে সেইগুলো দেখা যায় এখানে। অর্থাৎ WordPress সেগুলো সিরিয়াল বাই সিরিয়াল সেগুলোকে রাখে। আপনি যদি মনে করেন 2014 সালের ডিসেম্বর মাসে কি আপলোড করা হয়েছে, সেক্ষেত্রে আপলোডসে যাবেন, 2014-তে যাবেন, আর ডিসেম্বরের জন্য 12 নামের যে ফোল্ডার যাবেন ওই ক্ষেত্রে দেখতে পারবেন যে ওইখানে আপলোড করা আছে। তো WP কন্টেন্টের মধ্যে আমরা থিমের মধ্যে নতুন একটা থিম তৈরি করব। নতুন থিম তৈরি করার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে নিউ একটা ফোল্ডার, এখানে নাম দিতে হবে থিমে। তো থিমের নামের ক্ষেত্রে আবার সতর্কতা আছে, স্পেস দেওয়া যাবে না, বড় হাতের অক্ষর দেওয়া যাবে না, এই জিনিসগুলো দেবেন। অর্থাৎ লোয়ার কেস, এবং আপনার যদি দরকার হয় সেক্ষেত্রে আপনি ড্যাশ দিতে পারেন, তবে উচিত হচ্ছে লোয়ার কেসটাই ব্যবহার করা। এখানে আমি হচ্ছে একদম সিম্পলি মার্ভেল নাম দিলাম। তারপরে যে আমরা ফাইলগুলো নিয়ে আসলাম সেটা হচ্ছে এখানে পেস্ট করে দেব। তো এখানে WordPress এর প্রত্যেকটা ফাইলের এক একটা হচ্ছে মানে নিয়ম আছে, প্রত্যেকটা ফাইলের এক একটা যে সেকশন আছে সেইগুলো আমাকে চিনে নিতে হবে। তো প্রথমে আমরা যেটা জানবো সেটা হচ্ছে WordPress যেহেতু PHP দিয়ে তৈরি, সেহেতু আমার থিমের মধ্যেও ফাইলগুলো হচ্ছে PHP হতে হবে। তো আমরা ইন্ডেক্স HTML কে প্রথমত করবো হচ্ছে ইন্ডেক্স PHP। Code কিন্তু আবার একই থাকবে, কিন্তু এটা PHP ছাড়া চলবে না। আচ্ছা, তো ইন্ডেক্স PHP এবং স্টাইল CSS এই দুইটা ফাইল আমাদের খুবই অত্যাবশ্যকীয় প্রয়োজন WordPress এর জন্য। এই দুইটা ফাইল না থাকলে কিন্তু হবে না। অর্থাৎ কোনো কোনো থিমে দেখা যায় স্টাইল শিটটা আছে হচ্ছে CSS ফোল্ডারের মধ্যে, তো সেক্ষেত্রে আপনি হচ্ছে আরেকটা CSS তৈরি করবেন, তৈরি করে ওখানে রাখবেন। CSS এর মধ্যে আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে, সেই ইনফরমেশনগুলোর মধ্যে রয়েছে যে নর্মালি আমরা থিমের নামটা দিয়ে দিতে পারি, থিমের অথর যে তৈরি করছে তার নামটা দিয়ে দিতে পারি এখানে। আচ্ছা, এখানে আমরা দিয়ে দিই, অর্থাৎ এখানে মনে করেন থিম নেম, এখানে আমি দিলাম মার্ভেল WP theme, তারপরে হচ্ছে অথর নেম, এখানে দিলাম। তো এখন আমরা ইন্ডেক্স এখানে যদি যাই, সেক্ষেত্রে আমরা এখন অ্যাপিয়ারেন্সে গেলে দেখতে পারবো নতুন একটা থিম হয়েছে। হ্যাঁ, এই যে মার্ভেল WP theme, এই লেখাটা কোথা থেকে আসলো? ওই যে আমরা সিএসএস এ লিখে দিলাম, সেই সিএসএস থেকে আসলো। এখন শুধুমাত্র এখানে আমি যদি ইন্ডেক্স পিএইচপিটা ওপেন করি, সেক্ষেত্রে দেখা যাবে আমাদের স্টাইলগুলো এখানে এইভাবে ডাইরেক্ট দেওয়া আছে। তো WordPress এর ক্ষেত্রে স্টাইলগুলো ডাইরেক্টলি দেওয়া থাকলে চলবে না, আমাকে অবশ্যই সেই স্টাইলটাকে মানে ডাইনামিকলি এইখানে করতে হবে, অর্থাৎ প্রত্যেকটা জিনিস ডাইনামিকলি করতে হবে। তো আপনারা পিএইচপি দেখেছেন না? তো WordPress এর নিজস্ব কিছু পিএইচপি ক্লাস আছে। আমি আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা মানে ডক শিট করতে হবে, যেটা WordPress এর কোনো নতুন কোড লিখলেই আপনি হচ্ছে সেটাকে খাতায় লিখে নেবেন, এবং অথবা আপনার একটা মানে নোটপ্যাডে অর্থাৎ কম্পিউটারে আপনি এটা লিখে রাখতে পারেন কোডগুলো। অর্থাৎ প্রত্যেকটা কোড কিন্তু আমাদের খুবই প্রয়োজনীয়, এখানে কোডগুলো আমাদের সবসময় প্রয়োজন হবে। আচ্ছা, তো WordPress এর কিছু কোড আছে, সেটা হচ্ছে আমরা এখানে এখন শুরু করি পিএইচপি। এখানে আমি মনে করেন ব্লগের নাম দিতে চাচ্ছি, টাইটেলে কি আমার ওয়েবসাইটের নাম হবে না, সেক্ষেত্রে আমি এখানে ব্লগ ইনফো একটা ফাংশন। এবার এখানে আমি দেই হচ্ছে name, PHP blog info name দিলে কি হলো, আমি যদি আমার সাইটটা এখন ভিজিট করি সেক্ষেত্রে আমাদের অন্যগুলো ভেঙে যাবে, কিন্তু দেখেন এখানে আসলো কি my first website WordPress website. আচ্ছা, আমি এটা অ্যাক্টিভ করি। আচ্ছা, এখন আমি এখানে দেখতে পাচ্ছি my first WordPress website. এটা যে আসলো এখানে কিভাবে আসলো, ওই যে আমি পিএইচপি ব্লগ ইনফো দিলাম। এখন আপনার যেটা উচিত হবে সেটা হচ্ছে ব্লগ ইনফো যেটা, সেটাকে আপনাকে কাস্টমাইজ করতে জানতে হবে। অর্থাৎ ব্লগ ইনফোটা কি জিনিস এটা লিখে Google এ Search করবেন, দেখবেন একটা ওয়েবসাইট ওপেন হবে codex.wordpress.org, তারপরে ফাংশন রেফারেন্স ব্লগ ইনফো। এবার আপনি এখানে যান, অর্থাৎ WordPress কোডেক্সে WordPress এর সকল কোড, একটা কোডও বাদ নাই, সকল কোড ওখানে দেওয়া আছে। আপনি যদি এটা ব্যবহার করতে শিখেন তাহলে থিম ডেভেলপমেন্টের যে কোনো রিসোর্স আপনি এখানে খুব ইজিলি পাবেন। এখানে অনেক অনেক মানে মানে WordPress এর যেহেতু নিজেদের তৈরি, সেক্ষেত্রে ওরা সব কিছু এখানে দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের জাস্ট ইউজ করতে জানতে হবে। আচ্ছা, এখানে বলছে ইউজেস, প্রত্যেকটা ফাংশন সে হচ্ছে ইউজেস করে দেখাবে, অর্থাৎ বলবে শো, শো মানে হচ্ছে একটা এখানে একটা প্যারামিটার আছে, তো এই প্যারামিটারটা আবার অনেক ভ্যালু আছে, যেই ভ্যালুগুলো দিতে পারেন। যেমন আমরা এখানে শো এর পরিবর্তে কি দিয়েছি, নেম দিয়েছি। তো এখানে শো এর পরিবর্তে নেম দিয়েছি। এখানে দেখেন এখানে বলেই দিচ্ছে যে নেম যদি দেই ডিসপ্লে the site title, এখান থেকে সাইট টাইটেলটা দেখাবে। তারপরে ডিসক্রিপশন, ডিসক্রিপশন মানে ট্যাগলাইন দেখাবে, অর্থাৎ সেটিংস থেকে জেনারেলে গিয়ে যেই ট্যাগলাইন সেই ট্যাগলাইন দেখাবে। অর্থাৎ আমরা এখানে সেটিংস থেকে জেনারেলে গিয়ে এখানে যেটা দিচ্ছি সেটাই কিন্তু এখানে দেখাচ্ছে। আমি যদি মনে করেন অনেক সময় অনেক ওয়েবসাইটে থাকে এরকম যে সাইট টাইটেল, তারপরে এখানে থাকে PHP blog info, Description, blog info description দিলে এখন দেখেন আমরা মানে নর্মালি এখানে রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে দেখা যাবে এখানে দেখেন এই যে চলে আসছে না just another website, WordPress website. এটা আসলে কিন্তু আমরা এখানে দিছি বলেই কিন্তু আসলে, অর্থাৎ আমি ভিউ সোর্স দিকে বুঝতে পারবো আরো যে my first WordPress website, তারপরে জাস্ট অ্যানাদার WordPress সাইট, এটা আসলো। আমি এইখানে যেই ফরম্যাটে দিয়েছি সে কিন্তু পিএইচপি দিয়ে সেই ডাটাটা সে হচ্ছে WordPress থেকে নিয়ে আসলো। অর্থাৎ এখানে আমরা দেখলাম ব্লগ ইনফো নেম দিলে হচ্ছে নাম আসে, ব্লগ ইনফো ডিসক্রিপশন দিলে তার ব্লগের মানে ডিসক্রিপশন আসে। ঠিক একইভাবে আর কি কি আসে সেগুলো আপনি এখানে পাবেন। যেমন WP URL দিলে WordPress এর URL আসবে, URL যদি দেন সেক্ষেত্রে সাইটের URL আসবে, অ্যাডমিন ইমেল দিলে সাইটের ইমেল আসবে। তো এখানে character set, version, HTML type, আরও বিভিন্ন, অর্থাৎ যেই জিনিসগুলো আমার আপনাদের দরকার ঠিক সেই সেই জিনিসগুলো এখানে আপনি ইজিলি পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু সে এক্সাম্পলও দিয়ে দিয়েছে যে heading 1 PHP blog info name heading 1, এটার পরিবর্তে সে কি আসবে, নেম আসবে। ব্লগ ইনফো URL যদি লিঙ্কিং করে দেওয়া হয়েছে, এখানে দেখেন a href PHP blog info URL, URL মানে কি ব্লগের লিঙ্ক, আর এখানে টাইটেল, টাইটেল হচ্ছে এখানে লিঙ্কের টাইটেল, আর সবশেষে এখানে হচ্ছে ওয়েবসাইটের নাম। তো এই কোডটা যদি আমরা ইউজ করি তাহলে কি আসবে, ব্লগের নাম লিঙ্ক সহ আসবে, তাই না? এটা ডাইনামিক, আপনার ওয়েবসাইটের ঠিকানা যাই হোক না কেন সে কিন্তু মানে WordPress এর ডাইনামিক থেকে সে কিন্তু নিয়ে আসবে। তো এই হচ্ছে কোনো একটা সেকশনকে ডাইনামিক করা। আচ্ছা, এখানে আরো আছে, যেমন এই যে সিএসএসটা, এই সিএসএসটা এভাবে পেলে হবে না, আমাকে ডাইনামিকলি বলে দিতে হবে। যেমন আমি যদি এখন ভিউ সোর্সে গিয়ে যদি দেখি এই সিএসএসটা কিন্তু পাই নাই, কি করে বুঝবো? এখানে ক্লিক করলেই বলবে যে not found, এই যে দেখাচ্ছে not found, মানে এই সিএসএসটা কিন্তু পাই নাই, আমাকে এখন পাইয়ে দিতে হবে। এখন বলে দিতে হবে যে এই সিএসএসটা তুমি আমার থিম থেকে নিয়ে আসো, অর্থাৎ আমরা যে নতুন একটা থিম তৈরি করলাম না, বলে দেওয়ার জন্য যেটা করতে হবে PHP get template directory URI, তারপরে এটা একটা ফাংশন, তারপরে দিতে হবে। এখন এইটা করার আগে আমাকে ইকো করতে হবে, অর্থাৎ এখানে এটা একটা প্রিন্ট করতে হচ্ছে। আপনারা এর আগে দেখছেন না প্রিন্ট করা কোনো একটা কন্টেন্ট, তো এটাকে ইকো করে প্রিন্ট করে নিতে হবে। এখন আমি যদি এটা নিয়ে Search করি, আমরা আজকে একটা ফাংশন শিখলাম, একটা ফাংশন নিয়ে Search করে দেখলাম ওই নামে একটা ফাংশন রেফারেন্স আছে, এই যে এটা আরেকটা ফাংশন, এটা নিয়ে আপনি Search করেন, করে দেখেন এই যে codex.wordpress.org এটা আছে, এখানে কিন্তু আপনাকে বলে দিচ্ছে যে এইটা দিয়ে retrieve template directory URI for the current theme। মানে কি? মানে হচ্ছে যে টেমপ্লেট ডাইরেক্টরি থেকে সে হচ্ছে ওই যে ইউআরএলটা সে ডাইনামিকলি নিয়ে আসছে, অর্থাৎ এই ডাইরেক্টরিটা অন্য কোনো WordPress ইনস্টল করলেও আমার কাজ করবে, ঠিক আছে? অর্থাৎ এখানে ডাইনামিকলি সে নিয়ে আসবে। তো এখানে হচ্ছে যেটা ইউজেস, এটা হচ্ছে ইউজেস, আর আউটপুট যদি আমি পেতে চাই সেক্ষেত্রে আমাকে কি করতে হচ্ছে, ইকো করে আমাকে এখানে গেট টেমপ্লেট ডাইরেক্টরি ইউআরআই করে নিয়ে নিতে হচ্ছে। এখন আমি এটা সেভ করলাম, সেভ করে আমি একটু দেখবো যে এখানে এমনি রিফ্রেশ দিলাম, রিফ্রেশ দেওয়ার পরে আমি আবার ভিউ সোর্সে গেলাম, গিয়ে এখন দেখেন এখানে কি আসছে, local host, tulip, WP content, themes, Marvel. আমি কি এগুলো দিছি? দেইনি। সে কিন্তু ওই যে WP get template directory URI, এই ইউআরআই এর পরিবর্তে সে এই কোডটা কিন্তু আমাকে অটো দিয়ে দিয়েছে। এখন যদি আমি এখানে ক্লিক করি দেখবো যে আমাদের সিএসএস গুলো পেয়েছে, অর্থাৎ প্রত্যেকটা সিএসএস, ইমেজ এবং জাভাস্ক্রিপ্ট যেগুলো হচ্ছে সিম্পলি কল করা আছে সেগুলো আমাকে ডাইনামিকলি করে দিতে হবে। আচ্ছা, তো আমি এখানে সবগুলো করে দেই, অর্থাৎ এখানে যেগুলো আছে বুটস্ট্র্যাপ, তারপরে হচ্ছে ফন্ট অসাম, আচ্ছা স্টাইল সিএসএস এর ব্যাপারটা একটু আলাদা, আমি এটা করছি, এইটা করে ফেলি। আর এগুলো তো আমার ডাইনামিক করার প্রয়োজন নাই, কেন এগুলো ডাইরেক্টলি সার্ভার থেকে আসছে, এই জন্য আমাদের এগুলো ডাইনামিক করার কোনো প্রয়োজন নাই। আচ্ছা, তারপরে এবার আমি এখানে দেখি কোনো ইমেজ ব্যবহার করা আছে কিনা। ইমেজ ব্যবহার করা থাকলেও কিন্তু আমাদের সেটাকে ডাইনামিকলি বলে দিতে হবে, তাহলে কিন্তু হবে না। এই যে আমি এখানে কিন্তু কপি করে ডাইনামিকলি করে দিয়েছি এখন। ঠিক একইভাবে এইটা, তারপরে এইটা। আচ্ছা, এরপরে WordPress এ যে জাভাস্ক্রিপ্ট এবং যে কোয়েরি এটা ব্যবহার করা যাবে না, আমাদের WordPress থেকে এটাকে ফাংশন দিয়ে নিয়ে নিতে হবে। তো আপাতত এরকম থাক, আমি দেখাচ্ছি এটা কি করে ফাংশন থেকে নিব। আচ্ছা, এটাতে যাই, এটাতেও যাই। এরপরে আমরা একটু রিফ্রেশ দেই। এখন টেমপ্লেটটা রিফ্রেশ দিলে এখন কিন্তু আমাদের টোটাল পেয়ে গেছে, কিন্তু সিএসএস পাই নাই বলে এই অবস্থা। এখন আমরা সিএসএসটাকে পাওয়াবো। সিএসএসটা আমরা যদি এভাবে দেই এভাবেও কাজ করবে, কোনো সমস্যা নাই। কিন্তু সিএসএস এর জন্য WordPress আলাদা একটা কোড দিয়ে দিয়েছে, যেই কোডটা আমরা ইউজ করব। সেই কোডটা কিরকম, এই সিএসএসটাও কেটে দেন আপনি, এখানে দিতে হবে PHP blog info, তারপরে এখানে কেউ জানেন কি হবে
ওই নামটা।
না, এখানে হবে স্টাইল শিট ইউআরআই, ইউআরএল, এখানে ইউআরএল হবে, যেহেতু এখানে ইন্ডিকেটর না আমরা। আচ্ছা, ইউআরআই আর ইউআরএল এর মধ্যে তফাৎ হচ্ছে, ইউআরআই হচ্ছে আপনাকে একটা মানে লিঙ্ক দিচ্ছে, ইন্ডিকেটর দিচ্ছে, আর ইউআরএল মানে হচ্ছে একটা আপনাকে মানে টোটাল সিএসএস ফাইলের স্টাইল ডট সিএসএস পর্যন্ত আপনাকে দিয়ে দেবে। এখানে কিন্তু আমি লিখি নাই, লিখছি স্টাইল ডট সিএসএস, কোথাও লিখি নাই। এখন কিন্তু আমার এখানে পেয়ে যাবে, অর্থাৎ এখানে দেখেন রিফ্রেশ করছি, এই যে এখানে সোর্স দেখছি, সে কিন্তু স্টাইল ডট সিএসএসটা নিয়ে এনেছে। তো এইভাবে আমাদের হচ্ছে টোটালটা যেটা এখন হচ্ছে আমরা কি করলাম, এটাকে ডাইনামিক করে ফেললাম। তো এখানে ডাইনামিক করে ফেলার কারণে এখানে দুইটা জিনিস আমাদের এখন দিয়ে দিতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে PHP WP head, এটা হচ্ছে ওই যে প্লাগইনসগুলো যেন সাপোর্ট করে এই জন্য। আর এখানে দিতে হবে PHP WP footer, head এবং ফুটার। তাহলে এখানে দেখবেন যে এই যে একটা হচ্ছে বার চলে আসবে, এই বারটা আসলে বুঝবেন যে আপনার মানে ওইটা কাজ করছে ঠিক মতো। অর্থাৎ এই যে বারের কন্টেন্টটা WordPress মানে পুশ করে দিচ্ছে। ওই যে দুইটা WP head দিলাম একটা, এখানে খেয়াল করেন কোথায় কোথায় দিতে হয়, বডি ঠিক আগে দিতে হয়, আরেকটা হচ্ছে মানে না বডি শুরুতে না, এটা অ্যাকচুয়ালি হেডের আগে, একটা হেডের আগে আর একটা হচ্ছে বডি শেষ হওয়ার ঠিক আগ মুহূর্তে এখানে দিতে হবে। তো এই হচ্ছে আমরা লিঙ্কিংগুলো ডাইনামিক করলাম, যে আমাদের টেমপ্লেটটা কিন্তু এখন WordPress হয় নাই, জাস্ট কি হয়েছে যে ডাইনামিকলি কোনো একটা কন্টেন্ট এখানে চলে আসছে। এখানে আপনি হচ্ছে নর্মালি মানে ইয়া করে নিতে পারেন যে এইভাবে আপনি ডাইনামিকলি কোনো একটা নিয়ে নিতে পারেন। এখন যেটা করতে হবে এর পরে ঠিক পরের যে কাজটা, আচ্ছা এতক্ষণ ধরে যা বললাম এটা কি বুঝতে পারছেন? কোনো কোশ্চেন আছে এইটুকুর মধ্যে? আছে? আচ্ছা নাই, মানে এখন হবে না, আর প্র্যাকটিস করলে আরো হয়তো কোশ্চেন হবে, ঠিক আছে। তো তাহলে এখন আমরা এটাকে করে ফেললাম। এখন আমি যেটা বলছিলাম যে এই জেকুয়েরিটা ব্যবহার করা যাবে না, কিন্তু এই জেকুয়েরিটা যদি আমি কেটে দিই সেক্ষেত্রে আমার কিন্তু টুইটি, স্লিক ন্যাভ, তারপরে কাস্টম জেএস এগুলো কাজ করবে না, কারণ জেকুয়েরি ছাড়া তো এগুলো কাজ করে না। তো কি করতে হবে, আমাদের WordPress এ জেকুয়েরি ব্যবহার করতে হবে। তো WordPress এ জেকুয়েরি কি করে ব্যবহার করব, টেমপ্লেটের মধ্যে একটা ফাইল অবশ্যই থাকতে হবে বিভিন্ন ফাংশনের জন্য। সেই ফাইলটার নাম হচ্ছে functions.php। এই ফাইলটা কিন্তু আমাদের অবশ্যই থাকতে হবে। এই ফাইলটার নাম কিন্তু দেখে নেন যে functions.php, আর যেহেতু PHP, এটা PHP দিয়ে শুরু হবে। ফাইলটার নাম কি লিখলাম, ফাংশনস, অর্থাৎ প্লুরাল কিন্তু এটা। অনেক সময় ফাংশন দিবেন কাজ করবে না, এটার নামটা এরকমই হতে হবে, ছোট হাতের অক্ষরে এরকমই হতে হবে। আর এটা শুরুতে PHP দিয়ে শুরু হবে আর নিচে শেষ হবে। তার মধ্যে আমরা বিভিন্ন ফাংশনগুলো লিখব। ফাংশনস ফাইলে কি থাকবে, বিভিন্ন ফাংশনগুলো থাকবে, ঠিক আছে। আমরা একটা ফাংশন লেখার চেষ্টা করি, সেটা হচ্ছে আমরা জেকুয়েরি এনাবেল করব। যেমন এখন আমরা জেকুয়েরি এখানে কেটে দেই, অর্থাৎ ইন্ডেক্স PHP থেকে জেকুয়েরি কেটে দেই। আমরা যদি টেমপ্লেটে যাই সেক্ষেত্রে আমরা দেখব যে এখানে জেকুয়েরি কাজ করছে না, অর্থাৎ কোনো জেকুয়েরি নাই। এখানে দেখেন এই টেমপ্লেটে কোনো জেকুয়েরি নাই, অর্থাৎ এখানে কোনো জেকুয়েরি নাই, আমাদের জেকুয়েরি কল করতে হবে। তো WordPress বলে দিয়েছে যে তোমার টেমপ্লেট থেকে কোনো জেকুয়েরি কল করা যাবে না, WordPress এর মধ্যে যেটা আছে ঠিক সেটাই আমাকে কল করতে হবে। তো সেটাই যদি কল করতে চাই সেক্ষেত্রে আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে ফাংশন PHP ফাইলে একটা ফাংশন নিতে হবে, ফাংশন একটা নাম দিতে হবে যে Marvel underscore theme underscore jQuery, Marvel theme jQuery, এটার একটা ফাংশন। এই ফাংশনের হচ্ছে এক্সটেন্ড করতে হবে, অর্থাৎ শুধুমাত্র ফাংশন নিলেই হবে না, এই ফাংশনকে এক্সটেন্ড করতে হবে। এক্সটেন্ড করার নিয়ম হচ্ছে ঠিক এরকম যে আপনি একটা ফাংশন নিলেন, সেই ফাংশনটা এখানে এক্সটেন্ড করলেন। তো প্রথমে একটা ফাংশন হবে, সেই ফাংশনটার মধ্যে মানে আমি যেটা যেটা করব সেটা, তারপরে কি করতে হবে সেটাকে অ্যাড অ্যাকশন করে ওটাকে নিয়ে নিতে হবে। আচ্ছা, আমি একটা সিম্পল jQuery function use করে দেখাই। আচ্ছা, ছোট্ট একটা jQuery function WP enqueue script, অর্থাৎ এই ফাংশনটা যে নিলাম, এখানে এখন যেটা করতে হবে অ্যাড অ্যাকশন। অ্যাড অ্যাকশন মানে হচ্ছে ওই ফাংশনটা থিমের মধ্যে ইনক্লুড করে দেওয়া। যেমন আমরা কোনো সিএসএস নিলেই কিন্তু হবে না, সেই সিএসএসটা আমাকে লিঙ্ক রিলেশন করে ওখানে দিয়ে দিতে হচ্ছে। ঠিক একইভাবে এখানে অ্যাড অ্যাকশনের আবার হচ্ছে দুইটা প্যারামিটার, একটা হচ্ছে আপনি কি অ্যাড অ্যাকশন করতে যাচ্ছেন, আর একটা হচ্ছে ফাংশনের নাম। তো আমাদের ফাংশনের নাম হচ্ছে এইটা। এখানে আমরা যেই ফাংশনটা দিব সেটা হচ্ছে WP, আচ্ছা আমি বানানটা নিয়ে আসি, আমি বানানটা সবসময় ভুল করি, enqueue script, WP enqueue script। এবার আমি কি কি আনতে চাচ্ছি এখানে jQuery, আর অ্যাড অ্যাকশন হচ্ছে INIT, initialise করছি। আমি একটু আবার বোঝাই দিই, এখানে যেটা লিখলাম সেটা হচ্ছে একটা ফাংশন নিলাম, যে ফাংশনটা যে কোনো নাম হতে পারে, কিন্তু নামটা আপনি স্পেস দিয়ে দিতে পারবেন না, ড্যাশ দিয়েও দিতে পারবেন না। এখানে নামটা আপনার উচিত হবে, আপনার যদি অনেক লং ফাংশন হয় আন্ডারস্কোর দিয়ে দিবেন। আন্ডারস্কোর দিয়ে একটা ফাংশন দিলাম, ফাংশনটা হচ্ছে এইটা দিয়ে ঘেরার মানে হচ্ছে কি যে এটা একটা ফাংশন বোঝানো। তারপরে ফাংশন এক্সটেন্ড, jQuery দেখেন নাই ঠিক এরকম আর কি, ডকুমেন্ট রেডি ফাংশন, তারপরে এবারে এক্সটেন্ড করছি, এক্সটেন্ডের মধ্যে আবার কি হচ্ছে ডকুমেন্ট রেডির মধ্যে সেটা। তো এবার এখানে আমি কি করলাম, WP enqueue script jQuery, এটা আপনি পাবেন আর কি। WP enqueue script লিখে যদি আপনি Search করেন সেক্ষেত্রে দেখবেন যে আপনি enqueue script দিয়ে কি কি করতে পারেন। WP enqueue script এখানে আপনাকে মানে দিয়ে দিতে হবে যে আপনি কি কি এখানে নিতে পারেন। jQuery mainly আপনি দেখেন এই যে jQuery নেওয়া হচ্ছে, তো এখানে আমি jQuery এটা নিয়ে নেই। তো এখন এই ফাংশনকে ইনিশিয়ালাইজ করার মানে হচ্ছে বিভিন্ন ফাংশন বিভিন্নভাবে ব্যবহার হয়, jQueryটাকে অবশ্যই ইনিশিয়ালাইজ করতে হবে। আর কিছু কিছু কন্টেন্ট আছে যেটাকে add action WP head, WP footer এগুলো করে, মানে অ্যাড শর্টকোড করে এরকম আর কি। তো আমি এটাকে সেভ যখন করব, সেভ করার পরে আমি এখানে একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করলে এখানে দেখেন মানে আচ্ছা এখানে না, এইটাতে রিফ্রেশ করার পরে এখানে আমি যদি এখন রিফ্রেশ করি সেক্ষেত্রে দেখবো যে দুইটা নতুন ফাইল চলে আসছে, একটা হচ্ছে jQuery JS আর একটা হচ্ছে jQuery migrate min JS। অর্থাৎ এই ফাইলগুলো কিন্তু কোথা থেকে আসলো? ওই যে ফাংশনে আমি বলে দিলাম যে WordPress এর এই ফাইলটা কোথা থেকে আসছে, দেখেন local host WP includes JS jQuery, তারপরে jQuery JS, অর্থাৎ WordPress এর যে jQueryটা ব্যবহার করে সেটাই কিন্তু এখানে চলে আসছে। এই jQueryটা ব্যবহার করলে আমাকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে JS এর মধ্যে যে কাস্টম JSটা আছে সেটাকে একটু চেঞ্জ করতে হবে। তো এখানে চেঞ্জ করাই আছে, অর্থাৎ এখানে jQuery দেওয়া আছে, এখানে ডলার সাইন দেওয়া আছে, তাহলে আমাদের চেঞ্জ করা লাগবে না। এটা করার সময় আমরা বলেছিলাম যে এরকম যদি এরকম করে কোড লিখি তাহলে WordPress এ আমাদের কোনো প্রবলেম হবে না। তো সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন যাতে jQuery document ready ফাংশনে এখানে jQuery দিয়ে শুরু হয়, কারণ আমরা কিন্তু জেনারেল jQuery ব্যবহার করছি না, WordPress এর jQueryটা ব্যবহার করছি। তো সেই ক্ষেত্রে এখন কিন্তু আমাদের যে টেমপ্লেটটা আছে এই টেমপ্লেটটা এখন আমাদের মানে jQuery কাজ করছে। আপনি যদি এখানে দেখেন ইন্সপেক্ট এলিমেন্ট উইথ ফায়ারবাগ করে কনসোলে যাবেন, কনসোলে গিয়ে এখানে আপনি রিলোড দেন, দেখেন কোনো ইরর নাই। আচ্ছা এখানে হ্যাঁ ইরর আছে একটা, আচ্ছা এখান থেকে, আচ্ছা যাই হোক, এটা হচ্ছে টুইটার, ওইটা পাওয়া যায়নি, মানে টুইটার ওইটা ডাইনামিক করা হয়নি। ওই যে আমরা মানে টুইটার টুইট পিএইচপি, এটাতে একটা টুইটারের কাজ ছিল আর কি, টুইট পিএইচপি নামে একটা ফাইল আছে, সেই ফাইলটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এই জন্য jQueryতে ইরর দেখাচ্ছে। আচ্ছা যাই হোক, ওইটা সমস্যা না, ওইটা অন্য একটা ফাইল, এমনি jQueryতে অন্য আর কোনো ইরর নাই এখানে অর্থাৎ। তো তাহলে এখন হচ্ছে এখানে আমরা এই জন্য টুইটারটা কাজ করছে না, এই যে এখানে লোডিংয়ে দেখাচ্ছে আসছে না। তো এখন এতক্ষণ ধরে আমরা যেটা শিখলাম যেটা হচ্ছে একটা WordPress টেমপ্লেটকে ডাইনামিক করতে হলে কি কি প্রয়োজন হয় এবং কি কি ফাংশন দরকার হয়। আপনারা যেটা করবেন যে এক নম্বর ক্লাস, অর্থাৎ আজকে এক নম্বর ক্লাস না, এক নম্বর ক্লাস নতুন আপনি কি কি শিখলেন সেটা আপনাকে লিস্ট করে রাখতে হবে। এটার কি করে ফাংশনটা হলো, WPNQ স্ক্রিপ্টটা কি, এটা নিয়ে একটু রিসার্চ করেন। তারপরে হচ্ছে আপনি আরেকটা এই ফাংশনটা মুছে দেন, মুছে দিয়ে আরেকটা ফাংশন লেখার চেষ্টা করেন। এবং যেটা ভালো হবে খাতায় আপনি দেখে দেখে লেখেন, মানে কলম দিয়ে দেখে দেখে লেখেন, তারপরে ওইটা দেখে দেখে আপনি হচ্ছে টাইপ করেন। এক সময় হবে কি আপনি এবার নিজেই না দেখে টাইপ করার চেষ্টা করেন। থিম যত আপনি এরকম হ্যান্ড প্র্যাকটিস করবেন, হ্যান্ড কোডিং করবেন, তত আপনার লাভ হবে। কপি করবেন না কিন্তু, কোনো জিনিস এখনই কপি করার দরকার নাই, যখন আরো বড় হয়ে যাবেন তখন কপি করবেন, ঠিক আছে? বড় হওয়া মানে তো বুঝতে পারছেন কোন বড় হওয়ার কথা বলছি, হ্যাঁ। তো এখন ছোট আছেন তো সেই জন্য এখন হচ্ছে হ্যাঁ খাতায় লিখেন, কোড লেখার সবচেয়ে ভালো প্র্যাকটিস এটা যে আপনি খাতায় লিখেন, সেটা আবার হচ্ছে টাইপ করেন, টাইপ দেখে দেখে টাইপ করেন, তারপরে এবার আপনি না দেখে লেখার চেষ্টা করেন আসলে ব্যাপারটা হচ্ছে কি, তাহলে দেখবেন WordPress theme development easy, মানে সুপার ইজি হয়ে যাবে যে কোনো ফাংশন সম্পর্কে জেনে নিলে। তো কোনো কোশ্চেন?